قل جاء الحق وزهق الباطل। সম্মানিত উপস্থিতি, এদের এই সমস্ত ঘৃণ্য কাজ তাদের পুরাতন চরিত্রেরই বহিঃপ্রকাশ। এবং প্রবাদ আছে, জামাল গর্দাত জিবিল্লত না গর্দাত। আজকে যারা সাদিয়ানি, এদের ব্যাকগ্রাউন্ড দেখেন, এদের কলেজ জীবন দেখেন, এদের ইউনিভার্সিটি জীবন দেখেন, এরা ছিল সন্ত্রাসী। আর তাদের এই সন্ত্রাসীর বহিঃপ্রকাশ আজকে টঙ্গীর ময়দানে নিরহ মুসলমান মুসল্লিদের উপরে ঘটাইছে। हकीकत छुप नहीं सकती बनावट की उसूलों से, के खुशबू आ नहीं सकती के कागज की फूलों से। বাস্তবতা কোনো সময় গোপন থাকে না। এরার আসল চরিত্র যেটা, এইটাই ফুটে উঠছে। সুতরাং মুরব্বীরা আমাদেরকে ধৈর্য ধরার জন্য বলছেন, আইন হাতে তোলার জন্য নিষেধ করেছেন। আমরা আমাদের উলামা একরাম মুরব্বীদের কথা মানি। যেভাবে মুরব্বীরা আমাদেরকে নির্দেশনা দিবেন সেইভাবে আমরা কাজ করব। তবে এই দেশের মধ্যে যেন সাদিয়ানিরা তাদের সাদিয়ানি ফেতনা প্রচার করতে না পারে, এই জন্য সমস্ত মুসলমানদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে ইনশাআল্লাহ। সমস্ত মুসলমানদেরকে এক থাকতে হবে ইনশাআল্লাহ।